ওইগুলো তো আমার দেওয়া না, ওইগুলা ওই আল্লাহ দিয়েছেন, আল্লাহর দেওয়া। এজন্য যা ইচ্ছা তা দেখতে পারবো না, তা দেখার আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দেন না। ভালো কিছু দেখতে হবে, পর্দা করতে হবে। এজন্য আমরা তো বলি যে কি ভাবি বড় বোনের মতো, ভাবি বলে দেবরকে যে কি ছোট ভাইয়ের মতো। নাউজুবিল্লাহ। ভাবি আর দেবরে পর্দা করতে বলা হয়েছে, পর্দা করতে হবে। বেগানা নারীর দিকে তাকানো যাবে না, মন্দ কিছু খারাপ নাজায়েজ হারাম ওইগুলা দেখা যাবে না, কারণ ওই এগুলা তো আমার দেওয়া না, অঙ্গ প্রত্যঙ্গ বডি ওইগুলা আমার দেওয়া। আল্লাহ বলেন কি, আমি কি দেই নাই তোমাকে দুটা চক্ষু? আলাম নাজআল্লাহু আইনাইন, আমাকে আমি কি দেই নাই? আরে তুমি তার দিকে দৃষ্টি করো যার দুটা চোখ আছে, তোমার মতো চোখ, চোখের সবকিছু অঙ্গ, চোখের যা কিছু আছে সবকিছু তোমার মতোই দেখা যায়, তোমার মতোই ভালো, কিন্তু সে চোখ দিয়ে দেখে না। আপনি আমাকে দয়া করছেন, মায়া করছেন, মহব্বত করেছেন, এজন্য দুটো চক্ষু দিয়েছেন, ওইগুলা দিয়ে খারাপ কিছু মন্দ গুলা, ওই হারাম নাজায়েজ ওইগুলা দেখা যাবে না। দেখার সময় চিন্তা করতে হবে আমি কি করতেছি, কি করার কথা ছিল আর আমি কি করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দান করেন তাহলে আপনাদের সম্মুখে আমার এবং আপনাদের আমলের উদ্দেশ্যে কয়েকটা কথা আপনাদের সম্মুখে আরজ করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ ইনশাআল্লাহ তাআলা। তো আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে জীবিত রাখছেন, এর চাইতে বড় নিয়ামত, শুকরিয়ার বিষয় আর কোনো কিছু হইতে পারে না। আমরা জীবিত আছি, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে জীবিত রাখছেন। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর মালিক। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে কি জীবিত রাখছেন, জীবিত রাখার মালিক, আবার তিনি আবার মৃত্যু দেন, তিনি জীবিত করেন, আবার মৃত্যু তিনি দেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে জীবিত রাখছেন, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আজকে অনেক মানুষ ইন্তেকাল করেছে, আজকে রাতেও অনেক মানুষ ইন্তেকাল করবে, এখনো অনেক মানুষ ইন্তেকাল করেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে জীবিত রাখছেন। আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ হায়াতের মালিক, আল্লাহ মৌতের মালিক, আল্লাহ অসুস্থতার মালিক, আল্লাহ সুস্থতার মালিক। আপনি আমাকে সুস্থ রাখছেন। আল্লাহ সবকিছুর মালিক, সবকিছু পারেন, সবকিছু তিনিই করেন। তিনি ইচ্ছা করলে সবকিছু সম্ভব সম্ভব হয়ে যায়, তার কাছে সবকিছু সম্ভব।
দেখেন আল্লাহ কি না পারে। কয়েকদিন আগে একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে পটুয়াখালীতে। সে আগে ছিল মেয়ে, তার নাম ছিল আকি। সে আপনার মেয়ে, সে মহিলা ছিল মেয়ে। সে রাতে যখন ঘুমায় তখন সে ছিল কি, ওই মেয়ে, মহিলা ছিল মেয়ে। সে কি মেয়ে অবস্থায় ঘুমাইছে, যখন ঘুমানোর আগে সে ছিল মেয়ে, সে মেয়ে অবস্থায় ওই মহিলা অবস্থায় সে কি করেছে, সে ঘুমাইছে। যখন সে ঘুম থেকে উঠছে তখন সে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সবকিছু পরিবর্তন হয়ে গিয়েছে, ছেলেদের মতো হয়ে গিয়েছে। তার অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু আছে, শরীরে যা আছে সব কিছু বাহ্যিকভাবে পরিবর্তন হয়ে গিয়েছে। যখন ডাক্তারের কাছে নেওয়া হলো তখন ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করার পরে ডাক্তার বলেছে সে তখন পুরুষ ছেলে ছেলে। এখন তার নাম রাখা হয়েছে তানভীর ইসলাম। আর আগে তার নাম ছিল আকি, এখন তার নাম হয়েছে কি তানভীর ইসলাম। দেখেন সুস্থ অবস্থায় সে কি ঘুমাইছে, মেয়ে অবস্থায় সে ঘুম থেকে উঠেছে, ছেলে অবস্থায় পুরুষ অবস্থায় সে ঘুম থেকে উঠেছে। সুবহানাল্লাহ। আল্লাহ কি না পারে, আল্লাহ সবকিছু মালিক, আল্লাহ সবকিছু পারেন। এজন্য আল্লাহ বলতেছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, কোনো উপাস্য নাই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী। তিনি ব্যতীত কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই, তিনি চিরঞ্জীব চিরস্থায়ী, তিনি সর্বদাই বিরাজমান, সর্বদাই আছেন, সর্বদাই থাকবেন। যখন কোনো কিছু ছিল না, দুনিয়া আসমান জমিন পাহাড় পর্বত কোনো কিছু ছিল না, কিন্তু আল্লাহ ছিলেন। যখন সবকিছু ধ্বংস হয়ে যাবে, যখন সবকিছু কি ওই ধ্বংস হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে, তখন আল্লাহ থাকবেন। তিনি সবকিছুর মালিক। ওয়াল্লাহু ইউহয়ী ওয়া ইউমীত, তিনি জীবিত করেন, আবার তিনি মৃত্যু তিনিই দেন। জীবিত তিনি করেন, আবার মৃত্যু তিনিই দেন। এজন্য আমার যে আলোচনার উদ্দেশ্য হলো যে কি, আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে ওই দুইটা চক্ষু দান করেছেন, দুইটা হাত দিয়েছেন, দুইটা পা দিয়েছেন, আপনি আমাকে সুস্থ রাখছেন, আপনি আমাকে জীবিত রাখছেন, দুইটা কান দিয়েছেন।
অনেক মানুষের দুইটা চোখ আছে কিন্তু তার দৃষ্টি শক্তি কেড়ে নিয়েছে। অনেক মানুষের দুইটা কান আছে কিন্তু তার শ্রবণ শক্তি কেড়ে নিয়েছেন। আবার অনেকের কি একটা হাত নাই, অনেকের আবার দুইটা হাত নাই, অনেকের আবার কি একটা পা নাই, অনেকের আবার দুইটা পা নাই। ওইগুলা কে করছেন? আমার আল্লাহ করছেন। এরপরে আমার আল্লাহ কি করছেন? আমাদেরকে সুস্থ রাখছেন, আমাদেরকে ওইগুলা দিছেন, আমরা ব্যবহার করতে পারতেছি। অনেকের আছে কিন্তু টাকা সত্ত্বেও সে ব্যবহার করতে পারতেছে না। ব্যবহার করার শক্তি আল্লাহ কেড়ে নিয়েছেন। এই জন্য ওইগুলা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আল্লাহ দিয়েছেন, এই শক্তি দিয়েছেন যে তুমি ইচ্ছা করলেই ওইগুলা ভালো রাস্তায় খরচ করতে পারো, আর ইচ্ছা করলেই ওইগুলা তুমি মন্দ পথে মন্দ রাস্তায় খরচ করতে পারো। আমি ওইগুলা দিছি, ওইগুলা তোমার না, ওইগুলা তোমার দেওয়া না। ওই অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু আছে তোমার বডির যেগুলো আছে ওইগুলো আমি দিয়েছি, আমার রাস্তায় খরচ করতে হবে। যদি আমার রাস্তায় খরচ করো তাহলে কি আমি আল্লাহ তোমার উপর রাজি আর খুশি হয়ে যাব। আমি তোমাকে এই শক্তি দিয়েছি যে তুমি কি এটাকে ইচ্ছা করলে ভালো রাস্তায় খরচ করতে পারবা, আর ইচ্ছা করলে মন্দ পথে খরচ করতে পারবা। কিন্তু এই স্বাধীনতা দেই নাই যে তুমি মন্দ পথে খরচ করবা, ওইগুলা খারাপ কাজে ব্যবহার করবা, গুনাহের কাজে ব্যবহার করবা, ওই শক্তি আমি আল্লাহ দিই নাই। ওই ওই মন্দ পথে, গুনাহের পথে, হারাম পথে নাজায়েজ কাজ করার জন্য আমি ওইগুলা দিই নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওইগুলা দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনকে চেনার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে বোঝার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনকে বোঝার জন্য, চেনার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক তৈরি করার জন্য, এবং কি ওই জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাওয়ার জন্য, খারাপ কাজ মন্দ কাজ ওইগুলা থেকে বিরত থাকার জন্য। এখন আসুন, আমি যে আল্লাহ রব আপনাদের সম্মুখে আল্লাহ রাব্বুল আলামিনের ওই সূরা আরাফের একশো উনাশি নম্বর আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি জিন এবং মানুষদের থেকে অধিকাংশ মানুষকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। আমি জিন এবং মানুষদের মধ্যে থেকে অধিকাংশকে কি করেছি? জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। এখন আল্লাহ যদি জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন, তাহলে আমাদেরকে কেনই বা সৃষ্টি করলেন, কেন পাঠাইলেন? যদি জাহান্নামেই দেন তাহলে কেন পাঠাইলেন, কেন আমাদেরকে পাঠাইলেন দুনিয়া? না, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এরপরে বলতেছেন যে কি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলতেছেন যারা কি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন যেগুলা দিয়েছেন, চোখ দিয়েছেন, চোখ দিয়ে সে কি করে না, ভালো কিছু দেখে না। অন্তর দিয়েছেন, অন্তর দিয়ে ভালো কিছু অনুধাবন করে না, চিন্তা করে না। কান দিয়েছেন, কান দিয়ে শ্রবণ শক্তি দিয়েছেন, কিন্তু ভালো কিছু শুনে না। যারা ওইগুলা শুনবে না তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম রাখছেন। মূল কথা হলো, যারা নাজায়েজ কাজ করবে, যারা হারাম কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন যেগুলা নিষেধ করছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেগুলা কি হারাম করছেন, যেগুলা নাজায়েজ ঘোষণা করেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলা নিষেধ করেছেন, যেগুলা মন্দ বলেছেন, যেগুলা নিষেধ করেছেন, ওইগুলা যারা করবে ওদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের জন্য ঘোষণা করেছেন। এজন্য আসেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতারের মধ্যে কি বলেন? ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নিশ্চয় যারা পুণ্যবান, যারা ইমানদার, যারা মুত্তাকি, যারা পরহেজগার, তারা কোথায় যাবে? জান্নাতে। এটা যারা কি বোঝায়? আল্লাহ কাদেরকে জাহান্নাম দিবেন? যারা পাপিষ্ঠ, যারা বেঈমান, যারা মুনাফিক, যারা জালেম, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম দিবেন। তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম প্রস্তুত করে রেখেছেন। তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি করছেন? জাহান্নাম প্রস্তুত করে রেখেছেন। তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম দিবেন। তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম রাখছেন। ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আয়াতে বলছেন যারা ইমানদার, যারা নেককার, যারা পরহেজগার, তাদেরকে জান্নাত দিবেন। যারা ইমানদার, যারা মুমিন, যারা কামেল ইমানদার, যারা পরিপূর্ণ নবীর উম্মত, তাদেরকে জান্নাত দিবেন। আর যারা বেঈমান, ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম।
যারা বেঈমান, যারা পাপিষ্ঠ, যারা গুনাহগার, যারা জালেম, তাদের জন্য জাহান্নাম দিবেন। এখন স্পষ্ট হইল তো? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে কি, আমি অধিকাংশ মানুষ এবং অধিকাংশ জিনকে কি করেছি? জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। তাহলে আল্লাহ কেন সৃষ্টি করলেন? কাদেরকে জাহান্নাম দিবেন? যারা পাপিষ্ঠ, যারা বেঈমান, যারা মুনাফিক, যারা আল্লাহর আদেশ অনুযায়ী চলে না, যারা নবীর আদেশ অনুযায়ী চলে না, নবীকে মানে না, তাদের জন্য জাহান্নাম রাখছেন। আর যারা ভালো, যারা ইমানদার, যারা নেককার, যারা পরহেজগার, যারা পরিপূর্ণ নবীর উম্মত, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত রাখছেন। এজন্য স্পষ্ট হয়ে গেল সূরা ইনফিতার আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল আবরারা লাফি নাঈম। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করবেন যারা কামেল ইমানদার, যারা পরিপূর্ণ ইমানদার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তাদেরকে বলেছেন যে কি, তোমরা মিথ্যা কথা বলিও না, গীবত করিও না, হারাম খাইও না, অপরকে কষ্ট দিও না, মানুষকে কষ্ট দিও না, আলেমদের সাথে সম্পর্ক রাখো, আলেমদেরকে কষ্ট দিও না। তারা এটা করে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাত রাখছেন। আর যারা আলেমদের সাথে বিদ্বেষ পোষণ করে, আলেমদেরকে দেখতে পারে না, মসজিদ মাদ্রাসার ক্ষতি করার জন্য সর্বদাই লেগে যায়, সর্বদাই ইসলামকে গায়েল করবার জন্য লেগে যায়, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম রাখছেন। ওইগুলা আমার দেওয়া না, আমার অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু আছে ওইগুলা আল্লাহর দেওয়া, ওইগুলা আল্লাহ দিয়েছেন, ওইগুলা আল্লাহ দিয়েছেন, ওইগুলা আল্লাহর দেওয়া। এজন্য আল্লাহর জন্য ব্যয় করতে হবে, ইসলামের জন্য ব্যয় করতে হবে, কোরআনের জন্য ব্যয় করতে হবে। যদি আমরা ব্যয় করতে পারি তাহলে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন। এজন্য আসুন, আল্লাহ কি বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ রাব্বুল আলামিন অধিকাংশ জিন এবং মানুষকে সৃষ্টি করেছেন জাহান্নামের জন্য। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে কি, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে কিন্তু তা দিয়ে অনুধাবন করে না, তা দিয়ে বুঝে না, বুঝার চেষ্টা করে না, বুঝার চেষ্টা করে না, বুঝে না, অনুধাবন করে না, চিন্তা করে না। এই যে মাহফিল গুলার মধ্যে ওই মসজিদের মিম্বরে খতিব সাহেবরা তারা কি সর্বদাই বলতেছেন এটা জাহান্নামের রাস্তা, ওই রাস্তায় চলিও না, ওই রাস্তায় যাইও না, ওদের সাথে মিশিও না, ওদের কথা শুনিও না, ওদের দলে যোগ দিও না, ওদেরকে মানিও না, ওদেরকে নেতা মানিও না, ওরা গুমরা, ওরা পথভ্রষ্ট। কিন্তু এরপরেও আমরা জাহান্নামের দিকে দৌড়ায় আগাইতেছি, দৌড়ায় যাইতেছি। ঠিক না বেটি? কথা বলবেন?
ঘুমাইতেছেন নাকি? এরপর আলেমরা সারা রাত জেগে ওই পরিশ্রম করে তারা নিষেধ করতেছেন যে কি এটা জাহান্নামের রাস্তা, ওইগুলা করিও না, সুদ খাইও না, জিনা করিও না, চুরি করিও না, ব্যভিচার করিও না। কিন্তু এরপর আমরা আমরা বিরত থাকতেছি না, আমরা চিন্তা করতেছি না, অনুধাবন করতেছি না। এরপর কি, যখন ইমাম সাহেব মসজিদে সুদের বিরুদ্ধে বয়ান দেয় তখন ইমাম সাহেব বিরুদ্ধে লেগে যায়, ইমাম সাহেবকে কিভাবে ওই মসজিদ থেকে বাইর করতে হবে আমি চিন্তা লেগে যাই। আরে ওই ব্যক্তি তো তোমার সবচেয়ে বড় আপনজন, যিনি পরকাল জীবনের জন্য, যিনি মৃত্যুর পর চিরস্থায়ী জীবনের জন্য, চিরস্থায়ী জীবনে কিভাবে সুখ শান্তিতে থাকতে পারো ওই জিন্দেগির জন্য তোমাকে নসিহা করতেছেন, নসিহত করতেছেন, তোমাকে উপদেশ দিতেছেন, তোমাকে বিরত থাকার জন্য কিভাবে তুমি ওই জগতে পরকাল জীবনে কিভাবে মুক্তি পাও, কিভাবে আল্লাহর দিদার পাও, এজন্য বয়ান করতেছেন, তোমাকে বলতেছেন। আর তুমি তোমার ওই ইমাম সাহেবের খতিব সাহেবের বিরুদ্ধে লেগে যাও, তোমার মতো না পড়ার কে হইতে পারে? এজন্য যাদের অন্তর আছে কিন্তু চিন্তা করে না, অনুধাবন করে না, বুঝে না, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, ওদের অন্তর আছে কিন্তু অন্তর দিয়ে বুঝে না, অনুধাবন করে না। এরপরে আল্লাহ কি বলেন? ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, ওদের চোখ আছে কিন্তু চোখ দিয়ে ওরা ভালো কিছু দেখে না, ওরা সব সময় মন্দগুলা দেখে, সব সময় কি খারাপ কাজগুলা দেখে। আলেমরা নিষেধ করতেছেন যে কি ওই গান দেখিও না, যাত্রা দেখিও না, টিভি সিনেমা দেখিও না, আমরা সর্বদা ওইগুলো দেখতেছি। আলেমরা নিষেধ করতেছেন, ওই চোখ আল্লাহ দিয়েছেন, আল্লাহ ইচ্ছা করলে কেড়ে নিতে পারেন এবং কি কেড়ে নিতে পারছেন, পারেন, সর্বদাই পারেন। কিন্তু এরপর আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে দয়া করতেছেন, পরীক্ষা করতেছেন। আল্লাহ ইচ্ছা করলে ওদের শ্রবণ শক্তি এবং দৃষ্টি শক্তি কেড়ে নিতে পারতেন, ওটা আল্লাহর দেওয়া। এজন্য আলেমরা বলতেছেন যে কি এটা তোমার তোমার শরীরে বডির মধ্যে আছে, কিন্তু এটা তোমার না। এটা আমার মুখ আছে কিন্তু যা ইচ্ছা তা বলতে পারবো না, নিষেধ। নাস্তিকরা কি বলে? আমার মুখ, আমি যা ইচ্ছা তা বলবো, নাউজুবিল্লাহ। এটা আমার না, এটা আমার আল্লাহ, আমার মালিক দিয়েছেন, আমার রব দিয়েছেন। ভালো কথা বলার জন্য মুখ দিয়েছেন, জবান দিয়েছেন, ভালো কিছু বলার জন্য।
তো এই জন্য আল্লাহ কি বলেন? ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা, চোখ দিয়ে ভালো দেখো, আলেমকে দেখো, যারা বুজুর্গ মুত্তাকি পরহেজগার তাদের দিকে দৃষ্টি দিলে সব হয়। যারা ওই হক্কানি আলেম সমাজ তাদেরকে দেখো, ওই নাজায়েজ বেগানা নারী দেখো না, গান বাদ্য বাজনা দেখো না। যদি দেখো তাহলে কি পরিণাম কিন্তু জাহান্নাম হয়ে যাবে। এটা কিন্তু তোমার না, তোমার দেওয়া না, আমি দিয়েছি। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে চোখ দিয়েছেন, কিন্তু ওরা ভালো কিছু দেখে না, ভালো দিক দেখে না। বলতেছে তুমি গিয়ে দল করতেছো, ওই দল হারাম কাজ করতেছে, হারাম কথা বলতেছে, কুরআনের বিরুদ্ধে বলতেছো, ওদের কাছে যাইও না, ওদেরকে দেখিও না, ওদের সাথে সম্পর্ক রাখো না। কিন্তু এরপর আমি দেখতেছি, আমি বাহ্যিক দিক দেখতেছি, আমি বন্ড পীরে মুরিদ, বাহ্যিক দিক দেখা যায় পাগড়ি বাঁধা, জুব্বা পরা, হাতে তসবি, আমি ওর দিকে যাইতেছি, আমি বাহ্যিক দিক দেখতেছি, ভিতরে কি আছে ওইগুলো দেখতেছি না। এজন্য আলেমে বলতেছে ও বন্ড, ও বন্ড, ও নাফরমান, ও পাপিষ্ঠ, তোমাকে নাজায়েজ কথা বলবে, হারাম কথা বলবে, জাহান্নামের দিকে নিতেছে, তোমাকে দৌড়াইতেছে, জাহান্নামের কথা বলতেছে, তুমি ওর কাছে যাইও না। কিন্তু আমি বারবার দেখতেছি মাথার মধ্যে বাবরি, ওই বড় পাগড়ি, বড় জুব্বা, হাতের মধ্যে তসবি, ওই পকেটের মধ্যে মিসওয়াক, জায়নামাজ, আমি কি বারবার ওদিকে দৌড়াইতেছি। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, ওদের চোখ আছে কিন্তু চোখ দিয়ে ভালো কিছু দেখে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বালাদের মধ্যে বলেন, আলাম নাজআল্লাহু আইনাইন, আমি কি তোমাকে দুইটা চক্ষু দেই নাই? আরে অনেকের চোখ আছে কিন্তু দৃষ্টি শক্তি কেড়ে নিয়েছেন, দেখতে পারেন না। ওই চোখ আল্লাহ দিয়েছেন। আমি যে নাফরমানি করতেছি, আমি যে খারাপ কিছু দেখতেছি, যদি আল্লাহ কেড়ে নেন, যদি আল্লাহ চোখে দেখার শক্তি কেড়ে নেন, তখন আমি কি করব? তখন আমি কিভাবে দেখব? যখন আমি চোখ দিয়ে খারাপ কিছু দেখি, মন্দ কিছু দেখি, ওই সময় চিন্তা করি ওইগুলা তো আমার দেওয়া না, ওইগুলা ওই আল্লাহ দিয়েছেন, আল্লাহর দেওয়া। এজন্য যা ইচ্ছা তা দেখতে পারবো না, তা দেখার আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দেন না। ভালো কিছু দেখতে হবে, পর্দা করতে হবে। এজন্য আমরা তো বলি যে কি ভাবি বড় বোনের মতো, ভাবি বলে দেবরকে যে কি ছোট ভাইয়ের মতো। নাউজুবিল্লাহ।
ভাবি আর দেবরে পর্দা করতে বলা হয়েছে, পর্দা করতে হবে, বেগানা নারীর দিকে তাকানো যাবে না, মন্দ কিছু খারাপ নাজায়েজ হারাম ওইগুলা দেখা যাবে না। কারণ ওই এগুলা তো আমার দেওয়া না, অঙ্গ প্রত্যঙ্গ বডি ওইগুলা আমার দেওয়া। আল্লাহ বলেন কি, আমি কি দেই নাই তোমাকে দুইটা চক্ষু? আলাম নাজআল্লাহু আইনাইন, আমাকে আমি কি দেই নাই? আরে তুমি তার দিকে দৃষ্টি করো যার দুটা চোখ আছে, তোমার মতো চোখ, চোখের সবকিছু অঙ্গ, চোখের যা কিছু আছে সবকিছু তোমার মতোই দেখা যায়, তোমার মতোই ভালো, কিন্তু সে চোখ দিয়ে দেখে না। আপনি আমাকে দয়া করছেন, মায়া করছেন, মহব্বত করেছেন, এজন্য দুটো চক্ষু দিয়েছেন, ওইগুলা দিয়ে খারাপ কিছু মন্দ গুলা, ওই হারাম নাজায়েজ ওইগুলা দেখা যাবে না। দেখার সময় চিন্তা করতে হবে আমি কি করতেছি, কি করার কথা ছিল আর আমি কি করতেছি। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, ওদের চক্ষু আছে কিন্তু ওরা চোখ দিয়ে ভালো কিছু দেখে না, ওরা কি ভালো কিছু দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, ওদের ওই শ্রবণ শক্তি আছে কিন্তু সব সময় চব্বিশ ঘন্টায় যুবকরা ওই কানের মধ্যে এয়ারফোন লাগায় রাখে, ঘুমাইতেছে এয়ারফোন এয়ারফোন বাজতেছে, গান বাজতেছে, রাস্তাঘাটে সর্বদাই ওপেন গান বাজতেছে। আপনি গান শুনবেন না কিন্তু শুনাইবো, জগৎটা এমন হয়ে গেছে। ওই একবারই বিয়ে, এখন সারা গ্রাম গান বাজছে, এমন হয়ে গেছে। গান না বাজালে, গান না বাজাইলে যেন কি বিয়ে হয় না, মেয়ে বিয়ে বসবে না, ছেলে বিয়ে করবে না, নাউজুবিল্লাহ। এই সমাজ ভাঙতে হবে, দিনের বিজয় আনতে হবে, এই সমাজ ভাঙতে হবে, দিনের বিজয় আনতে হবে। ইচ্ছা করলেই ভালো কিছু করা যায় না, সমাজ থেকে চাপ আসে, ইচ্ছা করলেই ভালো কাজগুলা করা যায় না। ইচ্ছা করলে মসজিদের মিম্বর থেকে খতিব সাহেব এ কোনো বাধা আসতেছে, এ কোনো বাধা আসে, অতীতে তো আসছিল, এ কোনো বাধা আসে। যখন সুদের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, যখন কুফর শিরিকের বিরুদ্ধে ইমাম সাহেবরা, ওই খতিব সাহেবরা, ওই হক্কানি আলেম সমাজ বয়ান দেন, তখন তাদেরকে চেপে ধরা হয়, চেপে ধরার চেষ্টা করা হয়। এজন্য কি এই সমাজ ভাঙতে হবে, দিনের বিজয় আনতে হবে। সকলে কথা বলেন, এই সমাজ ভাঙতে হবে, দিনের বিজয় আনতে হবে, এই সমাজ ভাঙতে হবে, দিনের বিজয় আনতে হবে। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, কিছু আছে ওদের এই অন্তরে মোহর মেরে দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, ওদের অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছেন। ওরা ওই হক্কানি আলেম সমাজের কথা শুনতে চায় না, কানের মধ্যে আঙ্গুল ঢুকায় না।
ওরা শুনতে চায় না, যদি শুনে তাহলে যদি ভালো হয়ে যায়। আল্লাহ শ্রবণ শক্তি দিয়েছেন, যেখানে ওই মন্দ কিছু বলা হচ্ছে, গালি গালাজ দেওয়া হচ্ছে, গীবত করা হচ্ছে, তুমি এখান থেকে সরে যাও, ওইগুলা শোনা যাবে না। আজকে একজনকে ওই মারার জন্য প্ল্যান করা হচ্ছে, ইসলামকে গায়েব করার জন্য প্ল্যান করা হচ্ছে, মন্দ কাজগুলা করার জন্য আজকে যাত্রার আলোচনা হইতেছে, আজকে কি ওই মন্দ কাজগুলা, হারাম নাজায়েজ কাজগুলো আলোচনা হইতেছে, ওগুলো আমার শোনা যাবে না। আমি কি ওটার পক্ষে না, কিন্তু এরপরে আমি এগুলা শুনতেছি, আমি এটা মধ্যে শরীক। একজনে গীবত করতেছে, কিন্তু আমি এটার মধ্যে শরীক, ওইগুলা শোনা যাবে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, ওই কান আল্লাহ দিয়েছেন। তুমি চিন্তা করো, অনেকে দুইটা কান আছে, কিন্তু কি ওই কান আছে ঠিক আছে, আমার মতো আপনার মতো কান আছে, কিন্তু কি ওই কান আছে, ওই পরিপূর্ণ কান আছে, কিন্তু কি ওই শ্রবণ শক্তি আল্লাহ কেড়ে নিয়েছে। ওই কান দিয়ে শুনে না, একটা দিয়ে শুনে না, অনেকে আবার দুইটা দিয়েও শুনে না। ওই শক্তি আল্লাহ কেড়ে নিয়েছেন, কিন্তু আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন শোনার শক্তি দিয়েছেন। আমরা শুনতেছি, সবকিছু শুনি। যদি মন্দগুলা শুনি তখন চিন্তা করি, আমি যে শুনতেছি, যদি আমার আল্লাহ কেড়ে নেন, আমার আল্লাহ কেড়ে নিতে পারেন, সবকিছুর উপর ক্ষমতাবালিশ, ক্ষমতাবান, সক্ষম। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান, সবকিছুর উপর ক্ষমতাবান, সবকিছু করতে পারেন। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু করতে পারেন, সবকিছুর ক্ষমতাবান। এরপর আল্লাহ বলতেছেন উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জানোয়ারের নেই, চতুষ্পদ জন্তুর মতো, চতুষ্পদ জন্তুর নেই এরা, যাদের মধ্যে ওই গুণগুলো আছে, ওরা চতুষ্পদ জন্তুর নেই, জানোয়ারের নেই, চতুষ্পদ জানোয়ারের মতো, চতুষ্পদ জন্তুর মতো। জানোয়ারের মধ্যে যেমন কোনো পার্থক্য নাই, ওদের মধ্যেও কোনো পার্থক্য নাই। উলাইকা কাল আনআমি বাল হুম আদল, বাল হুম আদল, বরং এর চাইতে নিকৃষ্ট। এরা চতুষ্পদ জানোয়ার এর চাইতে নিকৃষ্ট। এরা পচা গান্দা, এরা দুর্গন্ধ, নাফরমান, বেঈমান। উলাইকা হুমুল গাফিলুন, আর এরা কি ছিল? উদাসীন ছিল, এরা গাফিল ছিল, এরা উদাসীন, এরা গাফিল ছিল।
ওরা এই ব্যাপারে ওদের কোনো ওই চিন্তা ছিল না, ওরা ওই ব্যাপারে কোনো সতর্ক দৃষ্টি রাখতো না, সতর্ক দৃষ্টি ছিল না যে ওইগুলা কে দিয়েছিলেন, ওইগুলা কোন কাজে বের করতে হবে, কিসের জন্য আমি বের করতেছি। ওরা গাফেল, ওরা উদাসীন। এজন্য ভাই মুহতারাম হাজরিন, আমার অঙ্গ প্রত্যঙ্গ, আমার সবকিছু আল্লাহ দিয়েছেন, শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি, আমার ওই সবকিছু আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এজন্য এটাকে যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করা যাবে না, মন্দ খারাপ কাজগুলা করা যাবে না, হারাম নাজায়েজ ওইগুলা করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে ওইগুলা খারাপ কাজ থেকে, মন্দ কাজ, নাজায়েজ কাজ থেকে বিরত রাখার মতো তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।